প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ Mohsin Reza. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে প্রসবকালীন যে স্তরগুলো আছে সেগুলো নিয়ে একটা সংক্ষেপে আলোচনা আজকে আপনাদের সাথে করব। তো এখানে এগুলো আসলে জেনে রাখা উচিত যারা হচ্ছে মানে বেবি নিচ্ছেন বা নতুন নতুন হচ্ছে দেখা যায় গর্ভধারণ করেছেন, তাদের এই স্টেজগুলো সম্পর্কে একটা মানে ধারণা রাখা উচিত। দেন নিজেকে মানসিকভাবে তৈরি করার একটা ব্যাপার থাকে। তো এখানে এটাকে দেখা যায় স্তরটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। এখানে জাস্ট হচ্ছে আমি সামারিগুলো নিয়েছি, তো আমি সংক্ষেপে একটু আলোচনা করে দেব। তো প্রথম স্তরে হচ্ছে কি থাকবে, এটা আপনার দেখা যায় এই যে ট্রু লেবার পেইন থাকবে আর কি, মানে সত্য প্রসব বেদনা। আবার আরেকটা আছে মিথ্যা প্রসব বেদনা, যেটাকে হচ্ছে ব্র্যাক্সটন হিক্স বলা হয়। তো সেটা হলে মানে ব্যথাটা কিন্তু আপনার ফলস রেজাল্ট দিবে, সেটা কিন্তু প্রসব বেদনা না। তো এটা নিয়ে হচ্ছে আলাদা ভিডিও থাকবে যে মানে কোনটা ট্রু লেবার পেইন আর কোনটা হচ্ছে ফলস লেবার পেইন। তো এখানে দেখেন, তো এখানে হচ্ছে যে মানে এই যে সার্ভিক্স অফ the uterus, মানে মুখ সম্পূর্ণরূপে প্রসারিত হবে, দশ সেন্টিমিটার মতো এটা প্রসারিত হবে, মানে বেবিটা আস্তে আস্তে বেরিয়ে আসতে থাকবে। তো এটা সময় সময়সীমাটা এটা মনে রাখতে হবে যে বারো ঘন্টা। বারো ঘন্টা হচ্ছে যারা নতুন মানে গর্ভধারণ করেছে তাদের এই সময়টা কিন্তু বারো ঘন্টা, মানে এই লেবার পেইন থাকবে, একটু পরপর উঠবে। দেন এই জরায়ুর সার্ভিক্স হচ্ছে আপনার দেখা যায় মানে সংকোচন সম্প্রসারণ করবে, মানে বাচ্চাটাকে বের করতে চাইবে, এই ব্যাপারটা ঘটে থাকবে। তো এটা কিন্তু বারো ঘন্টা পর্যন্ত হবে কাদের, যারা হচ্ছে নতুন নতুন প্রথমবার হচ্ছে বাচ্চা নিয়েছেন। আর যিনি অলরেডি একজন বাচ্চা প্রসব করে ফেলেছেন এর আগে, সেই ক্ষেত্রে কিন্তু তার কষ্ট হচ্ছে অর্ধেক, তার এই পেইনটা ছয় ঘন্টার মতো হচ্ছে থাকতে পারে, ঠিক আছে। আর যে বিষয়গুলো আগেই বলে ফেলেছি যে সত্য মানে ট্রু লেবার পেইন থাকবে, হ্যাঁ ট্রু লেবার পেইন থাকবে। এই ব্যথা হচ্ছে পাঁচ মিনিট পর পর হবে, এই তিন মিনিট বা পাঁচ মিনিট পর পর ব্যথাটা উঠবে। হুম, সেক্রাল অঞ্চল, সেক্রাল হচ্ছে একদম মানে আপনার যে কোমরের যে মাঝামাঝি যে অংশটা আছে, আপনারা গুগল করে দেখে নেবেন, এখান থেকে আমি দেখাতে পারছি না, থেকে শুরু হয়ে মানে যে তলপেটে থাকবে, দেন হচ্ছে উরুর দিকে ছড়িয়ে পড়বে। এটা তিন মিনিট, তিন থেকে পাঁচ মিনিট পর পরই হবে। তো লেবার পেইন এটাকে বোঝার খুব সহজ সিস্টেম হচ্ছে যে আপনার লেবার পেইনটা যখন মানে মোটামুটি তীব্র হয়ে উঠবে, ওই সময় কিন্তু পেশেন্ট চাইলেও আর মানে নর্মালি কথাবার্তা চালাতে পারবে না। আর যদি নর্মালি কথাবার্তা চালাতে পারে তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ব্র্যাক্সটন হিক্স, মানে যেটা হচ্ছে যে ফলস লেবার পেইন। তো যাই হোক, এত বিস্তার আলোচনা যাচ্ছি না। দেন হচ্ছে ডায়ালেশন অফ সার্ভিক্স, যেটা হচ্ছে যে মানে এই যে এক্সটার্নাল ও ইন্টারনাল, মানে এটা আস্তে আস্তে প্রসারিত হতে থাকে, মানে উপরে যে কথাগুলো বলেছি সেগুলো একটু বিস্তারিতভাবে এখানে আছে আর কি, যে এটা প্রসারিত হতে থাকে। দেন হচ্ছে এটা সার্ভিক্স থেকে যেটা হচ্ছে পানি ভাঙা শুরু হয়, যেটা গ্রামের ভাষায় একবারে মানে খাস গ্রামের ভাষায় যেটা বলা হয় যে পানি ভাঙতেছে, পানি ভাঙা শুরু হয়েছে, তো ওইটাই শুরু হবে আর কি। তো এটা রক্ত আর হচ্ছে আপনার এই যে শ্লেমা মিশ্রিত এক ধরনের নিঃসরণ দেখা যায়, এটাকে প্রদর্শনী বলা হয়, শো বলে, বাট এটাকে এমনি গ্রামের ভাষায় বলে যে আপনার পানি ভাঙা, এটা শুরু হয়ে যাবে। দেন আস্তে আস্তে মানে দেখা যায় বাচ্চার যদি মাথা নিচের দিকে থাকে, প্রেজেন্টেশন যদি সেফালিক হয়ে থাকে, তো সেক্ষেত্রে মাথা মানে বের হয়ে আস্তে আস্তে এটা মানে নিচের দিকে বের হতে থাকবে। হ্যাঁ, তো এখন আমরা চলে যাই সেকেন্ড স্টেজে। এখানে দেখেন সেকেন্ড স্টেজে হচ্ছে মানে গর্ভাশয় যেটা হচ্ছে সম্পূর্ণ প্রসারণ হওয়া থেকে শুরু করে বার্থ মানে ক্যানালের মধ্যে দিয়ে গর্ভ মানে যে ফিটাসটা মানে যে বাচ্চাটা বের হওয়া পর্যন্ত বিস্তৃত। মানে এই স্টেজে হচ্ছে বাচ্চাটা বেরোবে, আর ওই যে ফার্স্ট স্টেজে কিন্তু ব্যথাটা ট্রু কিনা এটা দেখতে হবে, দেন হচ্ছে এই যে প্রসারণ সংকোচন সংকোচন সম্প্রসারণটা ঠিক মতো হচ্ছে কিনা সেটা হবে, কিন্তু বাচ্চা বেরিয়ে আসবে না, লাস্ট স্টেজের দিকে বেরিয়ে আসতে চাইবে। তো এখানে দেখেন এই যে এখানে হচ্ছে যে আপনার এটার যে স্থায়িত্বকাল সেটা হচ্ছে দুই ঘন্টা, ঠিক আছে। আর যারা হচ্ছে যে আগে বাচ্চা নিয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে ত্রিশ মিনিট, ঠিক আছে। এখানে কিন্তু খুব বড় একটা পার্থক্য হয়ে যায়। তো এখানে এই যে দেন হচ্ছে এই যে ফার্স্টে হচ্ছে এখানে মাথা বেরিয়ে আসবে স্টেজে, মাথা যদি নিচের দিকে থাকে সেক্ষেত্রে মাথা বেরিয়ে আসবে, দেন হচ্ছে আস্তে আস্তে কাঁধ, দেন হচ্ছে সমগ্র দেহে বেরিয়ে আসবে, ঠিক আছে। তো এটার যে ব্যাপ্তিকাল সেটা হচ্ছে দুই ঘন্টা থেকে আপনার ত্রিশ মিনিট, সরি দুই ঘন্টা হচ্ছে যারা হচ্ছে নতুন গর্ভধারণ করেছেন, আর যারা অলরেডি গর্ভধারণ মানে করে ফেলেছেন, দু একটা বাচ্চা আছে তাদের ক্ষেত্রে কিন্তু আবার কম, ত্রিশ মিনিট। এখানে অবশ্য কিছু স্পেলিং মিস্টেক আছে, সরি ফর this. তো আশা করি এই স্টেজটা বুঝতে পেরেছেন। মানে এই স্টেজে হচ্ছে বাচ্চা মানে মোটামুটি বের হয়ে যাবে, হ্যাঁ, সেকেন্ড স্টেজে ব্যাপ্তিকাল দুই ঘন্টা আর হচ্ছে ত্রিশ মিনিট যারা হচ্ছে পুরাতন দ্বিতীয়বার গর্ভধারণ করছেন তাদের। আর থার্ড যে স্টেজটা আছে সেটা হচ্ছে যে আপনার মানে বাচ্চাটা বের হওয়ার পর থেকে এই যে ভিতরে যে গর্ভফুলটা আছে, গর্ভফুলটা তো আপনারা জানেন যে বাচ্চা আর মানে দেখা যায় কি হচ্ছে যে নিউট্রিশনস গুলো পৌঁছায়, এটা জরায়ুর সাথে একবারে চাপটে লেগে থাকে, দেন এটা এটার মাধ্যমে দেখা যায় বাচ্চার দেহে ব্লাড সার্কুলেশন হয়ে থাকে। তো ওইটা কিন্তু পরে বের হবে, বাচ্চা বের হওয়ার পর পরে বের হবে, মানে বাচ্চা তো এখন বের হয়ে গেল, সেকেন্ড স্টেজে তো বাচ্চা সমগ্র দেহ বের হয়ে আসলো। এখন থার্ড স্টেজ হচ্ছে যে ওই যে যেটা হচ্ছে যে গর্ভফুলটা, এই গর্ভফুল এই প্লাসেন্টা এটা বের হয়ে আসবে, ঠিক আছে। তো এটা দেখা যায় সাধারণত আপনার দেখা যায় পনেরো মিনিট পর্যন্ত সময় লাগে, পনেরো দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় লাগে। নর্মালি পনেরো মিনিটের মধ্যেই সম্পূর্ণ ইয়েটা আপনার ভেঙে চলে আসে, মানে গর্ভফুলটা বা প্লাসেন্টাটা হচ্ছে পুরো ভেঙে চলে আসে। এরপরেও যদি কোনো কারণে না আসে তো সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসক এটার ব্যবস্থা নেবেন। তিনি চাইলে হচ্ছে ম্যানুয়ালি এটাকে টেনে নিয়ে আসতে পারেন মায়ের অবস্থা বিবেচনা করে। আর যদি কমপ্লিকেশন হয় সেক্ষেত্রে কিন্তু এটা দেখা যায় চিকিৎসকের দেখা যায় হাসপাতালে পাঠানো উচিত হবে, যেক্ষেত্রে এটা খুবই জটিল আকার ধারণ করেছে। তো এটা যদি আপনার বের বের হয়ে যায়, প্লাসেন্টা বের হওয়ার পরে কিন্তু এই যে নাভি কাটার সময় খুব খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে যে বাচ্চা যদি আপনার বাচ্চা নিচে রেখে দেন হচ্ছে প্লাসেন্টা যেটা হচ্ছে গর্ভফুল যেটা বের হলো সেটা উপরের দিকে ধরতে হবে, তাহলে এটাতে থাকা রক্তগুলো বাচ্চা শরীরে যাবে। অনেক ক্ষেত্রে এটা মিস্টেক হয়ে যায় যে মানে এই মানে গর্ভফুলটা নিচের দিকে থাকে, দেন এটা নাভি কেটে দেওয়ার ফলে এটা যে ব্লাডটা এই গর্ভফুলের মধ্যে থাকে সেটা কিন্তু বাচ্চার দেহে আর যেতে পারে না, সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয়। তো এটা উপর করেই হচ্ছে কাটতে হবে, মানে যারা হচ্ছে যে প্রশিক্ষিত মানে দেখা যায় মানে মিডওয়াইফ মানে দায়ী আছেন, তারা এই ভুলটা করেন। হাসপাতালে আসলে এই ধরনের অবহেলার উদাহরণ খুবই কম। তো এই ছিল মানে এই তিনটা স্টেজ, মোটামুটিভাবে ধারণা দিতে পেরেছি। যারা নতুন এগুলো সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনারা অনেকেই খোঁজাখুঁজি করবেন। যারা নতুন নতুন হচ্ছে মা হতে যাচ্ছেন তারা এই জিনিসগুলো জানতে চাইবেন যে আসলে কোন সময়টার দেখা যায় ডিউরেশন কতটুকু। তো আশা করি এই ছোট বিষয়গুলো আপনাদেরকে আমি নলেজ দিতে পেরেছি। তো তারপরে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।